জেলে হলে গিয়া ইলিশা পাইতরা না সাগরও।
কাঁচামরিচ তো দাম এটা সিন্ডিকেট করিয়া তারা বাড়াইলে কাঁচামরিচের দাম, কিন্তু কাঁচামরিচ এখন 100 টাকা 120 টাকা থাকতো আছে।
সময় যত গড়াচ্ছে ততই যেন অর্থের বিপরীতে হালকা হচ্ছে বাজারের থলে। নিম্ন ও মধ্য আয়ের মানুষের খাবারের তালিকা থেকে বাদ পড়ছে মাছ, মাংস, ডিম, দুধের মতো পুষ্টিকর খাবারগুলো।
আমরা তো সাফারার হইয়ার সবজির ব্যাপারে কাঁচা মরিচ টাঁচা মরিচ কোনটা নাই, 500 টাকা কইরা কেজি, 400-500 কেজি কইরা সবজি, 200-300 টাকা সবজি না হইলে আপনার একদিন যায় না। এখন একটা মানুষের যদি 6000 টাকার তরকারি লাগে একটা পরিবারও, তো এই পরিবারটা কেমনে চলতো? এই পরিবারের আয় কত আর খরচ তরকারি 6000, এর বাদে দুধ, চিনি, নাস্তা বাস্তা ইটা অনু তো 40-50 হাজার টাকা যায় গিয়ে। তাত মানুষ কেমনে চলতো? মানুষের আসলে খুব সাফার করা মানুষের কষ্ট হয়।
নান্দনিক ডিজাইন ও অত্যাধুনিক সকল সুবিধা নিয়ে আরও এক ধাপ এগিয়ে আলিশা সেন্টার। বিয়ে, জন্মদিন, আকিকার মতো যে কোনো সামাজিক অনুষ্ঠান আয়োজনে আমরা প্রস্তুত সুবিশাল পরিসরে। বুকিংয়ের জন্য আজই যোগাযোগ করুন আলিশা সেন্টার, নবাং মাথিউরা রোড, বিয়ানীবাজার, sylhet.
বাজার ব্যবস্থাপনায় সিন্ডিকেটের উৎপাত খানিক কমতেই দাম কমায় বাদ সেধেছে অতিবৃষ্টি, ঝড় ও বন্যার মতো সমস্যা। বাজার ঘুরে দেখা যায় বন্যাকে কেন্দ্র করে সব ধরনের সবজি ধরাছোঁয়ার বাইরে এখন।
মরিচ 320 টাকা, মরিচের কেজিত 120 টাকা বাড়ছে। ডুলা পাতা বাড়ছে, ডুলা পাতা 320 টাকা। আগে আছিল মনে করো 180, 200 ওলা আছে। দাম বাড়ার কারণ লাস্টর বন্যায় তো মনে করো যেটা এলাকাত সবজি হইতো এটা তো মনে করো পানিয়ে নষ্ট করে দিছে। হীরা 40 টাকা, লুবিউরি 80 টাকা, কাঁকরোল 70, আপনার পটল ভাই লাগিয়া 50, চিচিন্দা 50, বেগুন 60, জালির পিস 50, 60, 70 ওলা। টমেটো হইল গিয়া 120 টাকা, গাজর 150 টাকা, আদা 300 টাকা।
তবে কিছুটা স্বস্তির আভাস মিলেছে মাছের দোকানে। সর্বনিম্ন 200 টাকায় পাতে পড়বে 1 কেজি মাছ।
টেংরা মাছের কেজি আমরা বেশি আর 250-300 টাকা। এরপরে মলা মাছের কেজি বিকের তোমার 200 টাকা, 150 টাকা কেজি। তেলাপিয়া মাছের কেজি বিকের 200 টাকা। পাবি মাছের কেজি বিকের 300 টাকা। যেটা বড় বোয়াল গাঙ্গর যেটা একটা আমরা বেশি আর 7-8 কেজি ওজনের যেটা একটা 1000 টাকা কেজি বেশি। আর 1 কেজি সাইজের যেটা এটা আমরা 500-600 টাকা কেজি বেশি। আর যেটারও 3 কেজি 3.5 কেজি ওজনের যেটা একটা আমরা বেশি আর 350-400 টাকা কেজি বেশি। মোটামুটি মাছ এখন সস্তা, অ্যাভেলেবেল মাছ মরের, পানি টান দিছে, মাছ এখন প্রচুর উঠে।
এদিকে মাংসের বাজারে গত সপ্তাহের অনুপাতে শুধু ব্রয়লার ছাড়া অন্য সব মুরগি ও ডিমের দাম রয়েছে অপরিবর্তিত।
ব্রয়লার চাহিদা একটু বেশি, মাল একটু সংকট, এর লাগি বাড়ছে, বা ফিডের দামও অনেকটা বাড়াইল, যার কারণে বাড়াইল লাগছে দাম। লাল মুরগি প্রতি পিস 600 টাকা। গত সপ্তাহে যেরকম আছিল এই সপ্তাহে ওরকম, কোনো বাড়াও নাই, কমাও নাই।
সোনালী মুরগি প্রতি কেজি 300 টাকা, গত সপ্তাহের তুলনায় সমান সমান, কোনো বাড়া কমা নাই। ডিমর হালি 55 টাকা বিক্রি করা লাগে, গত সপ্তাহে 55 ছিল, এই সপ্তাহে 55। কোয়েল পাখির প্রতি পিস 40 টাকা, আর ওটা তো কোনো পরিবর্তন নাই। মোটামুটি সব কিছু অপরিবর্তনশীল, শুধুমাত্র ব্রয়লার ছাড়া। ব্রয়লার প্রতি কেজি 10 টাকা করে বাড়ছে।
অন্যদিকে চাল, ডাল, তেল, মশলা সহ সব ধরনের মুদি পণ্য উচ্চ মূল্যে স্থিতিশীল রয়েছে।
রসুন 200 টাকা বেচিয়ার, আলু 55 টাকা বেচিয়ার, এবার আপনার আদা 280, 260 টাকা বেচিয়ার। সয়াবিন তেলও বাজার যেমন গেছে সপ্তাহ যেরকম আছে, এই সপ্তাহ তো ওরকম। কোনো মালের আগে দামটা বাড়ছে না, যেরকম বোধ হয় সপ্তাহ প্রতি সপ্তাহে মাল আপডেট হয়, বাড়ছে না, এই সপ্তাহ কমছে বরং। পেঁয়াজের দাম প্রতি কেজি 10 টাকা কমছে। রসুন আগত গেছে সপ্তাহ 210, এই সপ্তাহ তো 210 বিকে।